শুভ সন্ধ্যা বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। আর Mampi's kitchen daily lifestyle নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত বন্ধুরা। আর আশা করব প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা আমার সাথে থাকবা। কি আর ক্যামেরায় আমি মানে কথা বলতে শুরু না করতে করতেই ও ওর দিকে দেখাতে হবে, আমরা কেউ কথা বলতে পারবো না, ও তোমাদের সাথে কথা বলবে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। যেহেতু ওকে একটু রেডি করানো হচ্ছে, যে খাওয়ানো হয়েছে, জামাতে চেঞ্জ করানো হচ্ছে ওর এখন। আর আজকে তোমার হচ্ছে কিনা লাইভ ভিডিও ছেড়েছি, অবশ্যই বন্ধুরা দেখো, আশা করবো ভালো লাগবে। যারা আমার ডেইলি ব্লগ দেখো তারা যদি আমার লাইভ ভিডিওটা দেখো তাহলে আমার একটু কি বলবো বন্ধুরা ভালো হয়, যেহেতু তোমরা পাশে না থাকলে তো আমি কিছু করতে পারবো না। এই কারণে যারা আমার ডেইলি ব্লগ দেখো তারা গিয়ে আমার একটু লাইভ ভিডিওটা দেখো। তোমাদের সকলের কাছে আমার এই একটাই অনুরোধ বন্ধুরা, তোমরা শুধু আমার পাশে থেকো, আমার আর কিচ্ছু চাই না, তোমরা ভালোবাসা দিয়ে আমার পাশে থাকলেই হবে। আমি তোমাদের এই ভালোবাসা নিয়েই এগিয়ে যেতে পারবো বন্ধুরা। আর চলো স্তুতি সোনাকে দেখাই। আর তোমাদের সাথে আজকে আমি ব্লগটা অন্যরকমভাবে শেয়ার করব। তোমাদের তো সবসময় আমি দেখাই যে আমি সকাল থেকে কি কাজকর্ম করি, কি করি না করি আমরা বাড়ির সবাই, কিন্তু রাতের বেলা কি কি করি সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। ঠিক আছে বন্ধুরা, তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা আমার সাথে থেকো। চলো বন্ধুরা ব্লগটা তাহলে আমি শুরু করি।
আর এই যে এখন স্তুতি সোনাকে রাতের ডিনার করানো হচ্ছে। ডিনারে আজকে স্তুতি সোনার মিষ্টি আলু, এমনি আলু আর একটু ডাল আছে, আর ব্যাস। আর এই যে তোমার ওইদিকে খাবার প্লেট রেখে দিয়েছি, খাবার হয়ে গেছে, ওটা এখন ধুতে যাব আমি। তার আগে দেখো স্তুতি সোনার সাথে তোমরা একটু গল্প করে নাও। আর মা ওদিকে সব কাপড়গুলো ভাঁজ করে রাখলো। আর এই যে আমাদের স্তুতি সোনা খাওয়া মানে খাওয়ার টাইমটুকুনি, তারপরে শুরু হয়ে যায় আবার ওর দুষ্টুমি। আর ওর কাউকে লাগে না, একা একাই দুষ্টুমি করতে থাকে ও পুরো। দেখো ওই খেলনাগুলো, মানে আমরা তো কালকে ভয় পেয়ে গেছিলাম, খেলনাগুলো নিয়ে এমনভাবে খেলছিল না লেগে যায় ওর। দেখো দেখো কেমনভাবে তোমার ইয়ে করছে খেলনাগুলো নিয়ে। আর একটা কথা, স্তুতি সোনা না এখন যে কোনো জিনিস ধরে দাঁড়াতে শিখে গেছে, তোমার একটু একটু করে দাঁড়ায়, মানে আমাকে ধরেও দাঁড়াবে বা বালিশ ধরেও এক এক সময় দাঁড়িয়ে পড়ে। আর কি বলো বন্ধুরা, শরীরটা খুব একটা ভালো না, অনেকটাই শরীরটা খারাপ, তার মধ্যেও চেষ্টা করেছি তোমাদের সাথে একটু কথা বলার জন্য। আজকে ব্লগটা খুব বেশি বড় করতে পারিনি, আর আগের দিনও আমি এই কারণে ব্লগ দিতে পারিনি, শুধু ডেলি লাইফটা দিয়েছি বন্ধুরা। তোমাদের ডেলি লাইফ না, এমনি লাইভ ভিডিও দিয়েছি, সেটা অবশ্যই তোমরা দেখো একবার। এইভাবে তোমরা আমার পাশে থেকো, আমার আর কিচ্ছু চাই না বন্ধুরা।
আর আজ রাত আটটার সময় আমি লাইভে আসবো, অবশ্যই তোমাদের সকলের কাছে অনুরোধ করছি তোমরা সকলে আমার সাথে থেকো সেখানে। যেহেতু বন্ধুরা ডেলি ব্লগ আমি দুদিন ধরে তেমনভাবে তৈরি করতে পারছি না, এটাও তাও রাতের বেলা আমি বসে বসে যখন স্তুতিসোনা খেলছিল তখন ভিডিওটা করেছি, যেহেতু তেমন একটা ভাবে পারছি না বন্ধুরা করতে, ওই কারণে শরীর সেই মানে কি বলতো সেই অবস্থাতেই নেই যে তোমার হচ্ছে ডেলি ব্লগটা আমি করব, এই কারণে আমি কোনো রকম লাইভে আসছি, যেহেতু অন্তত তোমাদের সাথে তো সেখানে একটু কথা বলতে পারি, এই কারণেই আমার লাইভে আসা। আর এই দেখো বালিশে একটা ছোট্ট সামান্য একটু ছেঁড়া পেয়েছে, ওটাকে ও এখন মানে কি করবে ভেবে পাচ্ছে না। দেখো ওটার প্রতি ওর এতটা ইন্টারেস্ট বেড়ে গেছে না, ওইটা ছাড়া এখন আর কিচ্ছু নেবে না ও। ওইটার সাথে দেখো কত রকমের খেলা শুরু হয়ে গেছে ওর। আর তোমরা তো দেখেছোই বন্ধুরা আকাশের অবস্থা ভীষণই খারাপ, ভীষণ মেঘ করেছে। আর দেখতে পাচ্ছ ছাদের ওপর একটা টায়ার বাঁধানো আছে, ওখানে ড্রাগন গাছ লাগানো হয়েছে, তো আমি তোমাদের পরে দেখাবো। আর এই যে ফুল বাগানটা আজকে পরিষ্কার করানো হলো, যেহেতু তোমরা তো এর আগে আমার ব্লগে দেখেছো পুরো জঙ্গলে ভরে গেছিলো ঘাসে। আর এই সামনে দিয়ে কিছু চাপা ফুল গাছ ছিল, এগুলো তুলে ফেলা হয়েছে, অন্য জায়গায় লাগানো হয়েছে। মানে একটু পরিষ্কার করে না বাড়িটাকে একটু মানুষ মানুষ লাগছে, মানে এতটাই জঙ্গল ভরে গেছিলো ঘরের সামনে, মানে ভীষণই অসহ্য একটা ইয়ে লাগছিল ওই কারণে। আর দেখো বন্ধুরা, তার আগে দুপুরবেলা এমন বৃষ্টি হচ্ছে, চারিদিকে পুরো জল জমে গেছে আমাদের বাড়ির। আর এই যে তোমার সন্ধ্যাবেলা চলে এসেছি রান্নাঘরে, চায়ের বাসনগুলো ধোবো, আর ওদিকে ভাত বসানো আছে, আজকে একটু দেরি হয়ে গেছে। আর ভাতের মধ্যে ভেন্ডি সেদ্ধ দিয়ে দিয়েছিলাম মায়ের জন্য, মা রাতে সেদ্ধ খাবে। আর মা প্রত্যেক দিনই রাতে কিছু না কিছু সেদ্ধই খায়, তোমার খুব কম তরকারি দিয়ে ভাত খায় মা রাতে। আর এই যে তোমার বাকি থালা বাসন যেগুলো আছে সেগুলো এখন ধুয়ে ফেলবো। আর কি বলতো বন্ধুরা, শরীরটা এতটাই খারাপ করছে যে তেমন একটা তোমার কাজকর্ম করতে পারিনি আজকে সারাদিনও, মানে মাই সমস্ত কিছু করেছে আজকে, রান্না বান্না যা ছিল যাবতীয় কাজ। আমি শুধু কোনো রকম স্তুতিসোনাকে একটু ধরে স্নান করানো, একটু জানোই তো বাচ্চা কোলে থাকলে এই সময় তো মানে এতটাই ইয়ে হচ্ছিলো যে কালকে তো একদমই পারিনি, কালকে ওর বাবা আর মা দুজনে মিলে ধরে স্নান করিয়েছিল, আজকে তাও একটু আমি পেরেছি, এই কারণে আজকে তোমাদের সাথে আমি ব্লগ শেয়ার করতে পারছি বন্ধুরা।
এই অসুস্থতা শরীরের মধ্যেও আমি তোমাদের সাথে কথা বলছি। মানে কী বলতো, তোমাদের সাথে কথা না বললে না ভালোই লাগে না। সারাদিন আমার মনে হয় কী করিনি কী করিনি, একটাবার হলেও তোমাদের সাথে একটু কথা বলতে ইচ্ছে করে। এই কারণেই আমার কিন্তু লাইভে আসা। এই কারণে তোমাদের সকলের কাছে আমি অনুরোধ করছি, তোমরা সকলে এসো বন্ধুরা, সেখানে আমার সাথে কথা বলো। তোমাদের কারোর কিছু জানার থাকলে সেখানে এসে আমাকে প্রশ্ন করো, সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব আমি বন্ধুরা। তাই তোমাদের সকলের কাছে অনুরোধ করছি, তোমরা প্লিজ আজকে রাত আটটার সময় এসো, লাইভে আসবো আমি, সেখানে তোমাদের সাথে অনেক আড্ডা দেবো, গল্প করব। যেহেতু কি বলতো বন্ধুরা, ডেইলি ব্লগে তো তোমার হচ্ছে চারিদিকে কি করছি না করছি সমস্ত কিছু আমাকে রেকর্ড করে তারপরে সেটা সেট করছে। ডেলি তোমার লাইভে তো কিছু না, লাইভে কোনো রকম আমি বসে তা তোমাদের সাথে কথা বলতে পারি। আর প্রত্যেক দিন তো আজ মানে দুদিন ধরে তো কিছুই কাজকর্ম তেমন করতে পারিনি, ওই কারণে আর ডেলি ব্লগ তো আমার সেই মতো তৈরিও করা হয়নি। আজকেও তেমন কিছু পারিনি, নর্মাল এইভাবেই তোমার ডেলি ব্লগটা তৈরি করেছি। জানি না তোমাদের কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা শেয়ার এবং কমেন্ট করো বন্ধুরা তোমরা। আর এখন আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।